Hello everyone, good morning. এখন বাজে সাড়ে চারটে। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো অনেকটা তাড়াতাড়ি কিন্তু উঠে গেছি, সেই চারটের সময় উঠেছি। তারপরে ভাবলাম যে না, শুয়ে থেকে লাভ নেই, কাজগুলো তো সেই করতেই হবে, তার থেকে বরং কাজগুলো সেরেই নিই। আসলে এত রাত্রে কেন উঠি বলো তো, একটুও ঘুম হয় না। মানুষের যদি টেনশন সবসময় কাজ করে না, তাহলে কিন্তু ঘুম বলে কোনো জিনিসই থাকে না। যাই হোক, আমার ব্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো জিনিসপত্রগুলো সব গুছিয়ে এখন চলে এসেছি নিচে। এখনও জানালাটা আমি খুলিনি, তার মানে কে কেন বলো তো, এখনও হচ্ছে অন্ধকার আছে। তো টেবিল ক্লথটা ভালো করে আমি মুছে নিচ্ছি। আর আমি বেশ কিছুদিন আগে কিন্তু একটা টেবিল ক্লথ কিনেছিলাম, তো সেটাই এখন পাতবো। আসলে আমাদের এদিকে না পাওয়াই যায় না। আসলে এমন প্রত্যন্ত গ্রামে বাস করি যেখানে কিন্তু মনের মতো কোনো জিনিস খুঁজলেও পাওয়া যায় না, চাইলেও পাওয়া যায় না। একমাত্র অনলাইন, সেটাও কিন্তু ভালো হয় না। এখন চাটা করে নিচ্ছি, কারণ অনেক ভোরে উঠেছি তো খুব শরীরটা খারাপ খারাপ করছে, সেই জন্য চা আমার জন্যও বানাচ্ছি আমি। আর এইটা কি বলতো, ওই যে সরিষার তেলের বোতল, ওই তেলগুলো একটু ঝরানোর চেষ্টা করছিলাম যাতে করে একটু হলেও যে তেলগুলো আছে সেগুলো যেন নিয়ে নিতে পারি। তারপরে দিকে গ্যাসটাও আমি মুছে নিচ্ছি। সুধা দিবার দিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি একদিনে কেন দুটো করে ভিডিও দিচ্ছি। আসলে একসঙ্গে তো আমি আট মিনিট ন মিনিট দশ মিনিটের ভিডিও দিতাম, সেটা তো আর দিই না। তো সেই জন্য এই যে চার মিনিট সাড়ে চার মিনিট কিংবা সাড়ে তিন মিনিটের যে ভিডিওগুলো দিই, সেই জন্য দুটো করেই কিন্তু ভিডিও দিই। আর তুমি বলেছিলে যে সকালের দিকে ভিডিও দিতে, তো সকালে তো আর দেওয়া হয় না, সেই জন্য কিন্তু আমি দুপুরবেলা দুটো দশে কিন্তু ভিডিওটা দিচ্ছি, আর আট আটটায় ভিডিও দিচ্ছি, ঠিক আছে। তো এভাবেই ভাবছি যে ভিডিও দেবো, আর একটাই ভিডিও তৈরি করছি। তো এভাবে কিন্তু তোমরাও ভিডিও তৈরি করতে পারো। তো অনেকে হয়তো বলবে আমি আগে বলেছি যে এটা তো ইউটিউবের রেশিও নয়। হ্যাঁ, এটা কিন্তু ইউটিউবের রেশিও নয়, এটা ফেসবুকের জন্য। আবার ফেসবুকের এই যে ভিডিওগুলো তোমরা কিন্তু কেটে কেটেও কিন্তু শর্ট ভিডিও হিসাবেও বানাতে পারো। অনেকেই দেখছি ব্লগে বানাচ্ছে শর্ট ভিডিও, কাজকর্ম এগুলো দেখাচ্ছে। তো সব কিছু সবার থেকে শিখে শিখেই তো করতে হবে। আসলে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু ভিউজ পেতে হলে অনেক খাটনি খাটতে হবে, একদিনে কিন্তু হবে না। আর যাদের লাক ভালো তাদের তো একদিন কেন, এক রাতের মধ্যে লাক পাল্টে যায়, সেটা তো আর আমার নয়। তো সেই জন্য ভাবছি যে কিভাবে কি করা যায়, কিভাবে ভিউজটা নিয়ে আসা যায়, তো সেটাই ভাবছি, ঠিক আছে। তার জন্যই কিন্তু এত খাটনি খাটতে হচ্ছে, একটা করে ভিডিও এভাবেই কিন্তু করতে হচ্ছে। তো এটা আবার কিন্তু আমি ইউটিউবেও সাথে সাথে কিন্তু ফেসবুকেও দিচ্ছি। ফেসবুকে নতুন পেজ আমি খুলেছি, তো সেই জন্যই কিন্তু সেখানেও দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক সেখান থেকেও আর্নিংয়ের কোনো দরকার নেই, কারণ আর্নিং আমার দ্বারা কিচ্ছু হবে না। তো শুধুমাত্র কিন্তু নিজের একটু ভালো লাগার জন্যই কিন্তু এটা আমি করছি ফেসবুকেও। তো এখানে দেখো সবজিগুলো সব গুছিয়ে রাখলাম, তারপর এদিকে রান্নাও করে নিচ্ছি। তো শুধুমাত্র এখানে ঢ্যাঁড়স আলু আর হচ্ছে চিংড়ি মাছ রান্না করব। আর এখনও কিন্তু উনুনে আমাকে রান্না করতে হবে, সেটা একটু বাদে করব। তো সেই পর্বটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর পরের ব্লগ থেকে কিন্তু তোমাদের প্রত্যেকেরই কমেন্টে রিপ্লাই না করি, আমি কিন্তু পরপর কমেন্টে রিপ্লাই করে যাব, একটুও চিন্তা করো না। তো এখন সবজিগুলোকে কেটে নেব, মানে যেগুলো হচ্ছে আমি বাইরে রান্না করব সেই সবজিগুলোকে কিন্তু এখন কাটছি। আসলে বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু এতটাই প্যাঁচপ্যাঁচে কাদা যে ঠিকঠাক করে যেন কাজ করেই ওঠা যায় না। তো এখানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে সাতটার কাছাকাছি। আজকে উঠেছি অনেকটা রাত্রে হলেও কী হবে, আমি কিন্তু খুব একটা তাড়াতাড়ি করে কাজ আজকে করতে পারিনি, কেন জানি না। যাই হোক, এখানে সবজিগুলো সব গুছিয়ে এখন ফ্রিজে রাখবো। গতকালকে ননদ দিয়ে গিয়েছিল, বড় ননদ এগুলো। তো অনেকে যদি আমি বলি যে দিদি দিয়ে গেছিলো, অনেকে হয়তো বুঝতেই পারবে না, কারণ অনেকেরই বাড়ি কিন্তু কাছাকাছি থাকে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি, আমাদের তো আর তেমন নয়। তো সেই জন্যই বললাম। তো পুঁই শাকগুলোও দিয়ে গিয়েছিলো, তারপরে কুমড়ো, মূলো, কুশি এগুলোও দিয়েছিল। কিন্তু মূলোটা কেটে দেখলাম মূলোটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য কিন্তু ভাজা করব। তো এইভাবেই কিন্তু আমার দিন চলছে, রাত চলছে, কোনো কিছুই কিন্তু ভালো হচ্ছে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।